বিসমিল্লাহির রহমানির রহিম। একটি হাদিসে বর্ণিত হয়েছে, তিনটি কাজের সওয়াব যদি মানুষের জানা থাকিত তবে যুদ্ধ করিয়া হইলেও উহা লাভ করিত। ওটা লাভ করতে, হাসিল করতে যে যুদ্ধ করা লাগে তাও বল। কি সে তিনটা কাজ? এক নম্বর, আজান দেওয়া। আজান দেওয়ার কি ফজিলত যদি লোকেরা জানতো তাহলে সবাই চলে আসতো আজান দিতে, সবাই চলে আসতো, মুয়াজ্জিন সাহেবের কোনো চান্স থাকতো না। এত ফজিলত আজান, কিন্তু আল্লাহটাকে লুকাই তো রাখছে। এতটুকু বলছে যে ফজিলত সাংঘাতিক, কিন্তু আমি এটা জাহের করলাম না, তাতে মুয়াজ্জিনদের বিচারকের চাকরিও ঠিক থাকে। এক বছরে যে আজান দিবে আল্লাহর জন্য, হাদিসে তার জন্য জান্নাতের ওয়াদা করা হয়েছে। দুই নম্বর, দুপুরের সময় জামাতে নামাজ পড়িবার জন্য যাওয়া। দুপুরে জামাতে নামাজ পড়ার জন্য হাজির হওয়া। দুপুরে রোদ থাকে না, তো রোদকে উপেক্ষা করে জামাতে শরীক হয়ে গেল, এটা খুব সওয়াব। তিন নম্বর, প্রথম কাতারে নামাজ পড়া। প্রথম কাতারে নামাজ পড়া, এটা অনেক ফজিলত। এগুলো আল্লাহ তাআলা খোলেন নাই, অস্পষ্ট রাখছেন যাতে এটা নিয়ে মারামারি না লাগে, এই জন্য গোপন রাখে, গোপন রাখে ওইভাবে বলে দিচ্ছে। একজন প্রশ্ন করছে, আমার মূল বয়স থেকে সার্টিফিকেটের বয়স এক বছরের মতো কমিয়েছিলাম, এখন বুঝতে পারছি কাজটা ঠিক হয়নি, কিন্তু বর্তমানে চাকরির জন্য সিভি তৈরি করতে গেলে জন্ম তারিখ লেখা লাগবে, এখানে সার্টিফিকেটের বয়স লেখা লাগবে। এখন কি করবে? এখন আর কি করবে, ওইটাই লিখবে সার্টিফিকেটে যা আছে। বাকি এর দ্বারা অবৈধ সুযোগ নেবে না। কম লেখে কেন? অবৈধ সুযোগ নেওয়ার জন্য, বেশি দিন চাকরি করার জন্য। তো অবৈধ সুযোগটা না নিক, তাহলে গুনার কাফফারা হয়ে যাবে। পুরুষের জন্য কোন কোন রঙের পোশাক পরা না যায়? পিওর লাল আর কুসুম নামে একটা ঘাস আছে, কুসুম, ডিমের কুসুম না, ওই ঘাসের রঙের কাপড় পুরুষের জন্য নিষেধ। পিওর লাল, আর লালের মধ্যে আরো কিছু ডোরা ডোরা থাকে, তো সেটা আবার নিষেধ না। হাত পায়ের নখ কাটা, আরো অন্যান্য অঙ্গের লোম পরিষ্কার করা সুন্নত তরিকা কি? কি বারে পরিষ্কার করা? শুক্রবারে পরিষ্কার করা ভালো। হাত পায়ের নখ কাটার ব্যাপারে স্পষ্ট কোন হাদিস আসে নাই, তবে fatwa শামীওয়ালা যারা লিখছে, fatwa শামী ডাইন হাতের শাহাদাত থেকে আরম্ভ করবে। ডাইন হাতের শাহাদাত মোনাজাত ধরি না আমরা, ধরে সিরিয়াল মতো চলে আসবে। তো সিরিয়াল হাত এবার ধরে ডাইন হাতের শাহাদাত, মধ্যমা, তর্জনী, এবার অনামিকা, দুই ছোট একটা পরে, এবার সবগুলো শেষ করে ডাইন, ডাইন দিয়ে শুরু, ডাইন দিয়ে শেষ। জুতা পরার সময় ডাইন আগে, খোলার সময় বাম আগে। খোলার সময় বাম আগে কেন? যাতে ডাইন দিয়ে শেষ হয়। এখানে ওটা পাওয়া যায়। ডাইন দিয়ে শুরু, ডাইন দিয়ে শেষ।
বেতন থেকে লোন নেওয়ার পর কিছু টাকা খরচ হয়েছে, বাকি টাকা হাতে রয়েছে। এখন ওই লোনের উপরে যাকাতের নিয়ম কি হবে? বেতন থেকে লোন নেওয়ার কি অর্থ? জিপি ফান্ড থেকে? ও, সেটা লিখলে হতো। বেতন থেকে লোনটা তো বুঝে আসে নাকি? তো ওখান থেকে যে টাকা হাতে আছে, এই লোনের উপরে যাকাত, এই লোনের উপরে যাকাত নেই, ওটা তো আমার ফেরত দিতে হবে, ফেরত দিতে হবে না, যাকাত নেই। যখন নাকি চাকরি শেষে ওটা আপনাকে বুঝাই দেওয়া হবে পুরো টাকাটা, তখন আপনি এরপরে যাকাত দিবেন, হজ করবেন, যা করবেন। বুঝায় দেওয়ার পরে বিগত বছরের কাজা রোজা এই বছর রাখা যাবে কিনা? 10 বছর আগের কাজা রোজা হোক, যতক্ষণ হায়াত আছে তো রাখা যাবে, যতক্ষণ আপনার কি আছে। তো গত বছর কেন যে 10 বছর আগের হয়, 20 বছর আগের হয়, তো রাখতে হবে না? রাখতে হবে। দেরি করাটা উচিত না, কারণ হায়াত মৌত বলা যায় না, দেরি করাটা উচিত না। গুনার কথা লিখে নেই। মসজিদে জামাতের আগে কেউ জামাত করে নামাজ আদায় করলে সে নামাজ হবে কিনা, জামাতের সওয়াব পাবে কিনা? এটা একটা সুরত হতে পারে। কিছু লোক সফরে যেতেছে, তবলিগের সফর বা যে কোনো সফর, তাদের গাড়ির টাইমটা এমন টাইমে পড়ছে, প্লেনের টাইম, নর্মাল জামাতে শরীক হলে তারা ওটা গাড়িটা পায় না, তো তারা নিজেরা একটা জামাত করল মূল জামাতের আগে, সেটা জায়েজ, এটা জায়েজ আছে এবং তারা জামাতের সওয়াব পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আল-আযীম। اللهم صل على سيدنا محمد. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات. يا حي يا قيوم يا حي أصلح لنا شأننا كله ولا تكلنا إلى نفسنا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.